নিষ্ঠুরতা নিখুন হত্যা নিষ্ঠুরতা নির্মমতা রক্তপাত দেখে যে পাশান হৃদয়ে এনজয় করে আনন্দ করে উপভোগ করে তাকে বলা হয় স্যাডিস্ট ফলে আজকে বিভিন্ন মহল থেকে হাসিনাকে রক্ষা করার জন্য সেই খুনির মাস্টার মাইন্ডকে রাজনীতিতে অ্যাডজাস্ট করার জন্য নিজের পদ পদবীকে রক্ষা করার জন্য অথবা কখনো তার আমলে নুন খেয়েছেন তার জন্য তাকে আড়াল করে বিলকের হত্যাকাণ্ডকে আপনারা যেভাবে বিভ্রান্তির দুম্রজাল সৃষ্টি করেছেন আমরা আজকের সভামঞ্চ থেকে সেই কর্তৃপক্ষের প্রতি তীব্র নিন্দা জানাই আমরা দাবি করি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার এখন সাড়ে ছয় মাস পার করছেন আমরা জানি যে রেজিম বিদায় নিয়েছে তার কাছে আমরা এই ন্যায় বিচার বেদাম না কিন্তু হাজার হাজার মানুষের রক্তের উপর দাঁড়িয়ে থাকা গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে এই অন্তর্বার্তীকালীন সরকারের কাছে আমরা ন্যায় বিচার অবশ্যই আশা করি ফলে বিলম্বে হলেও আজকে যে কমিশন গঠন করা হয়েছে বিডিআর পিলখানা এবং সেরা হত্যার ব্যাপারে দুইটি প্রশ্ন দুনিয়ার সামনে যে এই হত্যাকাণ্ডে ক্ষমতাসীন শাসকের কি ভূমিকা ছিল এই হত্যাকাণ্ডে সেই সময়ে আওয়ামী লীগের পেতাত্ম রাজনৈতিক দলের কি ভূমিকা ছিল আধিবত্যবাদী বিজেপি শক্তির বিদেশি শক্তির কি ভূমিকা ছিল এই ভূমিকার তদন্ত করে পুনরায় একটা জাতির সামনে তথ্য প্রকাশের জন্য নতুন করে যে কমিশন গঠন করা হয়েছে বিলম্ব না করে এই সরকারের দায়িত্ব পালনের আমলেই এই কমিশনকে জাতির সামনে তথ্য দিতে হবে এই হত্যাকাণ্ডের পেছনে আধিপত্যবাদী শক্তির কি ভূমিকা ছিল আজকে এখানে মঞ্চে শোকাহত ক্যাপ্টেন তানবিরের স্ত্রী তানসুমা তিনি আকুতি দিয়ে বলেছেন তিনি আজ অবস্থায় হত্যাকারীদের হিন্দিতে কথা বলার শব্দ নিজে কানে শুনেছেন আই উইকনেস বারবার আমরা মিডিয়াতেও তার বক্তব্য দেখছি আমরা যখন কারাগারে আমি নিজেই সাড়ে সাত বছর এই পনেরো বছরের ফাঁসিবাদী শাসনের সাড়ে সাত বছর আমি কারাগারে ছিলাম হাজার হাজার মিডিয়ারের কাছে গল্প শুনেছি কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছে লাশ গুলো কিভাবে কেটে জেনে বাঁচিয়ে দিয়েছে তারা হিন্দিতে কথা শুনেছে বাংলাদেশি মানুষ মতো দেখা যায়নি মুখোশ করে হত্যাকাণ্ড চালিয়েছে আজকে আপনি হত্যাকাণ্ড কারা করেছে এটাকে নতুন করে এত বছর পর প্রস্তাবিত করো রক্ত হলো এই বিচার প্রক্রিয়াকে আপনারা চাপা দিতে চাচ্ছেন বিলম্ব না করে আমি মনে করি আজকে যে তদন্ত কমিশন এই গভর্নমেন্ট তৈরি করেছেন অবিলম্বে এই হত্যাকাণ্ডের পেছনে কোন রাজনৈতিক শক্তি ছিল কিনা বিদেশি শক্তির কি হাত ছিল ফ্যাসিবাদী খুনি হাসিনার কি ভূমিকা ছিল জাতির সামনে তার সে অবিলম্বে প্রকাশ করুন এবং কারাগারে অনেক নিরীহ নিরপরাধ লোকেরা বন্দী হয়ে আছে যারা একেবারে ইনোসেন্ট কিছু জানতো না নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে অনেক মানুষকে এখানে শোকাহত পরিবারের সদস্যরা আছেন এই খুনিদের বিচার না হতে হতে বিচারহীনতার সংস্কৃতির কারণে বারবার এখানে হত্যা এবং খুন গুম হচ্ছে আয়না ঘরের মতো নিষ্ঠুর নির্মাণ দৃশ্য দুনিয়া দেখেছে ফলে আমাদের খুনের নতুন কোন পুনরাবৃত্তি বাংলাদেশ হোক এটা আমরা চাই না বলেই আজকে এই সব হত্যাকাণ্ডের বিচার হওয়া প্রয়োজন বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে আজকের এই মানবিক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ইস্যুতে এই সমাবেশে আমরা সংহতি জানাবার জন্য সমর্থন জানাবার জন্য সমবেতരായ জানা বরজন উপস্থিত হয়েছি আমরা ক্রিকেট আর চ্যানেল হাসান নাসিরকে বলবো কে আপনার ডাকে এসেছে আর আসেনি দ্যাট ইজ নট ইয়োর লুক আউট আপনাদের প্রয়োজন নেই জাতির সাথে দেশপ্রেমের সাথে আপনি যে সাহসী ভূমিকা নিয়েছেন আপনি সেই ভূমিকার প্রতি অটুট থাকুন বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা সাংগঠিক এবং গণoffsetWidth মধ্য দিয়ে জাতির বিবেকের কান্নাগুলো সন্তান হারা স্বামী হারা পিতা হারা মানুষের বোমা কান্নাকে আপনারা মানুষের সামনে তুলে ধরুন রাষ্ট্রের কোন এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে বিভ্রান্তিকর বিভ্রান্তিকর কথা যদি বলে থাকা হয় সেই কথা সত্যভাবে প্রকাশ করুন জাতির প্রতিবাদ প্রতিরোধের ভাষাগুলো আপনাদের মাধ্যমে প্রকাশিত হোক উচ্চকিত হোক আপনাদের সকলকে শাহবাগের এই চত্বরে দাঁড়িয়ে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অমানবিক নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের জন্য খুনের বিরুদ্ধে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়ে এই সমাবেশকে সফল বন্দিত করার জন্য জবা ইসলামের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ